আজ তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল কাচ্চি বিরিয়ানি। এই ঈদে চাইলে কিন্তু আপনিও ঝটপট আমার মতো করে কাচ্চি বিরিয়ানি রান্না করে ফেলতে পারবেন। আর তাহলে কথা নয়, চলুন দেখে নেই ঝটপট কাচ্চি বিরিয়ানি রান্না। এর জন্য লাগবে আমার বড় বড় সাইজের মাংসের পিস। কাচ্চি বিরিয়ানি রান্না করতে গেলে আপনি খাসি, গরু যেটাই নেন না কেন, একটু বড় বড় সাইজ নেওয়ার চেষ্টা করবেন। মাংসের পিস যতটা বড় হবে ততটাই কিন্তু খেতে টেস্টি হবে এই কাচ্চি বিরিয়ানি, দেখতেও ভালো লাগবে। আজকের কাচ্চির জন্য 2 কেজির মতো মাংস নিয়েছি। এর মধ্যে লবণ, আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়া দিচ্ছি আমি, ভাজা জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া। কাচ্চি বিরিয়ানির যে মশলাটা রেডি করা আছে প্যাকেট থেকে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজ কুচি দিচ্ছি 1 কাপ পরিমাণ, রান্নার তেল দিচ্ছি হাফ কাপ পরিমাণ। টক দই খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, সাথে আছে ঘন দুধ, দুইটা মিলিয়ে একসঙ্গে 1 কাপের মতো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে হাতে ম্যারিনেট করে নিব। এখানে আদা রসুনের পেস্ট আছে হাফ কাপ পরিমাণ। মশলার পরিমাপটা আপনাদের পছন্দ মতো দিবেন। টমেটো সস দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। মশলাটা আসলে আপনার পছন্দ মতো দিলেই হবে। গরম মশলার মধ্যে দারুচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ এগুলো 4-5টি করে দিচ্ছি। এবার আমি ভাতটাকে রান্না করে নিচ্ছি। এর জন্য ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা কুচি, গোলমরিচ, এলাচ, দারুচিনি দুইটা করে দিলাম। সামান্য তেল দিয়ে এবার আমি পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। এখানে আছে 1 কেজির মতো পোলাওয়ের চাল। পানি যখন টকবক করে ফুটে উঠলো, ঠিক এই পর্যায়ে পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। ধুয়ে রাখা চাল, 10 মিনিট আগে ধুয়ে রাখলে খুব সুন্দর ঝরঝরে হবে ভাতটা। 80% সেদ্ধ হলেই হবে। ভেতরে একটা চাউলের দানার মতো থাকবে। ঠিক এই পর্যায়ে একটা ছাঁকনি দিয়ে আমি একটা ছাঁকনির মধ্যে ভাতটাকে ছেঁকে নিচ্ছি। আর ম্যারিনেট করা মাংসটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম একটা সাইডে। এবার এই পাতিলের মধ্যে দিয়ে দিলাম। কয়েক পিস ভাজা আলু দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিলাম। এবার গরম গরম ভাতটা ছেড়ে দিচ্ছি। নিচে কিন্তু কাঁচা মাংস, এটা সেদ্ধ হবে দমে বসিয়ে রাখলে। ভাত দেওয়ার পর ঘি দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ, কিশমিশ, কিছু কাঁচা মরিচ দিব 8-10টা, দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা উপর থেকে। চাইলে কিন্তু একটু কেওড়া জলও দিতে পারেন সুন্দর ফ্লেভারের জন্য। এবার এই ঢাকনার চতুর্পারে আমি একটা আটার গোলা দিয়ে সিল করে দিচ্ছি। তারপর 40 মিনিটের মতো দমে রেখে দিলাম। 40 মিনিটের মতো দমে যখন লো হিটে রেখে দিবেন, দেখবেন যে আপনার কাচ্চি বিরিয়ানি থেকে সুন্দর ফ্লেভার বের হচ্ছে। ঠিক এই পর্যায়ে নামিয়ে দেখে নেবেন যে কেমন পারফেক্ট হয়েছে। আমার কাচ্চি বিরিয়ানি তো খুবই পারফেক্ট হয়েছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবার শুধু পরিবেশনের পালা। 40 মিনিটের মধ্যে লো হিটে কিন্তু কাচ্চি বিরিয়ানি একদমই পারফেক্টভাবে সেদ্ধ হয়, মানে আপনার মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয় আর ঝরঝরে তো থাকবেই।
এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এবার কুরবানি ঈদে কিন্তু চাইলে আপনি ঝটপট এভাবে করে রান্নাটা করে নিতে পারবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।